সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জঙ্গিপুরে বাম কংগ্রেসের জোট প্রার্থী মুর্তজা হোসেনের সমর্থনে বাড়ি বাড়ি প্রচার চালানো হলো। প্রখর রৌদ্রের মধ্যে দুয়ারে দুয়ারে প্রার্থীর প্রচার চালানো হয়। প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে জাতীয় কংগ্রেসের ইশতেহারের 5টি প্রতিশ্রুতির কথা জানানো হয়। টাউন কংগ্রেসের সভাপতি মোহন মাহাতো বলেন, রাহুল গান্ধীজি মহিলাদের মহালক্ষ্মী প্রকল্প চালু করার প্রতিশ্রুতি দিয়েছেন। এই প্রকল্পে প্রতি মাসে মহিলারা ৮,৩৩৩ টাকা করে পাবেন।
দাও ভোট, মোদি হটাও।
হাই ফাই বিক্রি হয়েছে, আমি হাই ফাই নই, আমি বিক্রি হইনি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.